ফার্স্ট টাইম কিন্তু আজ মায়ের হাতের কিন্তু এই রান্নাটা খেলাম। জাস্ট আমি অবাক হয়ে গেছি, এতটা এতটা মজার। করলা দিয়েও যে এত ভালো একটা রান্না করা যায় কোনো মাছ মাংসের ঝামেলা ছাড়াই, তো সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো করলা দিয়ে সিমের বিচির ডাল রান্না করা হয়েছে। তো একটা করলা নিয়ে নিয়েছি ভালো ফ্রেশ দেখে আর কি। তো এটাকে ভালো করে একটু গোল গোল করে কেটে নিয়েছি, সামান্য একটু ভারী ভারী রেখেছি আমি, দেখে বুঝতে পারছেন আপনারা। তো যেহেতু সিমের বিচি দিয়ে রান্না করব, এই তো সিমের বিচিটা কিন্তু আগে থেকে ভাজা ছিল। তো এটাকে জাস্ট এখন একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। উপরে যে বাড়তি খোসাটা আছে সেটা কিন্তু এমনিতেই ভেসে উঠবে। আর দেখে বুঝতে পারছেন এটা আমি কিভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা 3-4 বার কিন্তু পানি কিন্তু চেঞ্জ করে করে কিন্তু বদলে দিয়েছিলাম। আর এই তো পানিগুলো ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন উপরের খোসাগুলো কিন্তু চলে গিয়েছে আর এখন কিন্তু একদম ফ্রেশ পানি। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন একটু বলক চলে আসার পর কিন্তু স্বাদ মতো লবণ আর এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা হয়তো দেখে ভাবছেন এটা কালো দেখা যাচ্ছে, কিন্তু রান্নার পর কিন্তু এটা কালারটা ঠিক হয়ে যাবে। আর এই তো একটা পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে আর একটা রসুন কুচি করে দেওয়া হয়েছে, 3-4টা কাঁচামরিচ ফালি করে দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছা করলে এখানে রসুন বাটাটা ইউজ করতে পারেন। আজ কিন্তু মা এটা আস্ত রসুন কুচি কুচি করে রান্নাটা করেছে। সিমের বিচিটা যখন সিদ্ধ হয়েছে এ পর্যায়ে কিন্তু করলাটাও কিন্তু দেওয়া হয়েছে। সিমের বিচির সাথে করলাটা দিলে কিন্তু তরকারিটা একদমই তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। তো এই তো নামানোর কিছুক্ষণ আগেই কিন্তু করলাটা দিতে হয়, এ পর্যায়ে তরকারিটা খেতে ভালো লাগে, একদমই তেতো লাগে না। তো এই তো সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু চুলায় চলে গিয়েছে এখন ফোড়ন দেওয়ার জন্য, যেহেতু এটা আগে তেল দিয়ে বসানো হয়নি। তো এই তো কিছুটা পেঁয়াজ আর এই তো দুটা রসুন কুচি করে এখানে দেওয়া হয়েছে। যখন লাল লাল হয়ে গিয়েছে রসুনটা, এ পর্যায়ে কিন্তু করলাতে ফোড়ন দিয়ে দিয়েছে। পরে ফোড়ন দেওয়ার কারণে কিন্তু তরকারির ফ্লেভারটা এতটা এতটা ভালো ছিল কি আর বলবো। তো এই তো ফার্স্ট টাইম খেলেও কিন্তু তরকারিটা অসাধারণ লেগেছে আমার কাছে। আর করলা তরকারি কিন্তু এমনি তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খুবই উপকারী। তো বাড়িতে কিন্তু এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন, হতে পারে এটাই আপনার ফেভারিট কোনো তরকারি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আবারও আমি মায়ের অন্য কোনো রান্নাবান্না নিয়ে চলে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।